হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? তোমাদের জন্য দারুণ একটা সুখবর, একদমই দারুণ একটা সুখবর, সেটা হচ্ছে ICDS supervisor. একদমই তাই, ICDS supervisor কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। একদমই তাই, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, অঙ্গনওয়াড়ি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেল। দারুণ বড় একটা সুখবর না? তো এই মুহূর্তে সব থেকে বড় আনন্দের খবর এটা যে যারা ICDS supervisor স্যার নোটিফিকেশন কবে আসবে এই নিয়ে বারবার মেসেজ করছিলে, কমেন্ট করছিলে, আজকে তাদের জন্য দারুণ একটা খুশি খবর যে ICDS সুপারভাইজারের নোটিফিকেশন আউট হয়ে গেল। একদমই তাই, নোটিফিকেশন আউট হয়ে গেল। আর এই নোটিফিকেশন দেখতে পাচ্ছ ICDS supervisor 2025, clear? Notification কিন্তু চলে এসেছে। এবং আমি তো সকলকে রিকোয়েস্ট করবো আজকে অ্যাপ্লাই করে দাও, আজকে অ্যাপ্লাই করে দাও, কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে দারুণ বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু আছে, সেগুলো একটু মেনটেন করবে, ঠিক আছে? দেখো কি কি আছে। এই যে নোটিফিকেশনটা এসেছে, বিজ্ঞপ্তিটা এসেছে, এই বিজ্ঞপ্তিটা এসেছে কোথা থেকে? Ministry of Women and Child Development, clear? Ministry of Women and Child Development থেকে এসেছে, যাকে আমরা শর্টকাটে নাম জেনে থাকি MWCD, clear? MWCD থেকে কিন্তু ICDS supervisor তার বিজ্ঞপ্তি বেরিয়েছে। তাহলে আমি বলতে পারি সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে দারুণ একটা সুবর্ণ সুযোগ চাকরি মহিলাদের জন্য, শুধুমাত্র মহিলাদের জন্য, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? মহিলাদের জন্য আমি আবার উল্লেখ করছি, মহিলাদের জন্য দারুণ একটা পোস্ট ICDS supervisor. তো Ministry of Women and Child Development থেকে এসেছে। টোটাল ভ্যাকেন্সি কত? ভ্যাকেন্সি যে বিষয়টা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 22,700, ক্লিয়ার? টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 22,700, দেখে রাখো টোটাল ভ্যাকেন্সি 22,700। আমি বলবো আজকে অ্যাপ্লাই করে দাও ভাই, আজকে অ্যাপ্লাই করে দাও, কারণ born Study দারুণ দারুণ নিউজ, চাকরির নিউজ তোমাদের জন্য আনে, ঠিক আছে? তোমরা যারা চাকরি প্রার্থী তারা প্রত্যেকটা দিন ফলো করবে বর্ন স্টাডিকে, কারণটা কি আমরা সবার আগে তোমাদের সামনে তুলে ধরি। সাবস্ক্রাইব করো না বর্ন স্টাডিকে, ক্লিয়ার? এবার দেখো এখানে পরীক্ষা, রিটেন সিলেকশন প্রসেস কি আছে? কোনো পরীক্ষাই হবে না, কোনো পরীক্ষা ছাড়াই কিন্তু পার্মানেন্ট সরকারি চাকরি, কোনো পরীক্ষা ছাড়া, পরীক্ষাই হবে না। তাহলে স্যার কি হবে? হ্যাঁ, তোমার মানে ডকুমেন্টসের ওপর তোমার Merit List তৈরি হবে। মানে কি, এই ICDS supervisor অ্যাপ্লাই করতে পারবে, তুমি যদি ক্লাস 12 পাস হও তুমি কিন্তু আরামসে অ্যাপ্লাই করতে পারবে। এটা ক্লাস 12 পাস হলে তুমি কিন্তু আরামসে অ্যাপ্লাই করতে পারবে ভাই, একদমই তাই। এবং সেই তোমার একাডেমিকের সার্টিফিকেটের নাম্বারের ওপর ভেরি করে ডিপেন্ড করে তোমার Merit List তৈরি হবে।
তাহলে বুঝতে পারছো কতটা ভালো, তারও ভিত্তি করে Merit List তৈরি হচ্ছে। তাহলে কোনো এক্সাম ছাড়াই কিন্তু তুমি মানে অ্যাপ্লাই করতে পারবে, পরীক্ষা রিটেন সিলেকশন কোনো প্রসেসে এক্সাম হবে না। বয়স কত হতে হবে? 18 থেকে 45। বয়স হতে হবে 18 থেকে 45। স্যার বয়সে কি কোনো ছাড় আছে? হ্যাঁ আছে। যেমন দেখি আমরা এসটি এসসিদের ছাড় আছে কত? 5 বছর। ওবিসিদের ক্ষেত্রে আমরা দেখতে পারি ওবিসিদের ক্ষেত্রে 3 বছর, অবশ্য সেন্ট্রাল ওবিসি হতে হবে, সেন্ট্রাল ওবিসি হতে হবে। এবার বলবে স্যার আমি আবেদন কিভাবে করব? অনলাইনেও আবেদন করতে পারো, আবার অফলাইনেও আবেদন করতে পারো। কিভাবে আবেদন করবে আমি সব ওয়েবসাইট খুলে একদম সব দেখিয়ে দেবো, সব দেখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে অ্যাপ্লাই কিন্তু করে নাও। পরে যে জায়গাটা দেখবো আমরা, কোয়ালিফিকেশন বলেছে 10 12 পাস, ক্লিয়ার? কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করব স্যার? ওয়েবসাইট হচ্ছে www.wcd.nic.in, wcd.nic.in, এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারবে, আরামসে অ্যাপ্লাই করো। অ্যাপ্লিকেশন কবে স্টার্ট হয়েছে জানো? অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, 17ই জানুয়ারি, 17ই জানুয়ারি অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। আর অ্যাপ্লিকেশন ক্লোজ হয়ে যাবে মানে 15ই ফেব্রুয়ারি। তোমাদের হাতে এখন যথেষ্ট টাইম আছে, 15ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করে দাও, অ্যাপ্লাই করে দাও ভাই, অ্যাপ্লাই করে দাও। তাহলে এই ওয়েবসাইটে গিয়ে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? ওয়েবসাইট দেখিয়ে দিলাম আমি, ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটে মানে লিঙ্কটাও দিয়ে দেবো। আমি একটা রিকোয়েস্ট করব তোমাদেরকে, কে কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করছো সেটা কমেন্টে জানিও, কে কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করছো সেটা কমেন্টে জানিও, ঠিক আছে? এবার দেখো যে বিষয়টা আমরা দেখাবো, এই যে ICDS supervisor, ঠিক আছে, যেটার জন্য তোমরা অপেক্ষায় ছিলে এতদিন ধরে, তাহলে এবার অ্যাপ্লাই করে দিও ভাই, এবার অ্যাপ্লাই করে দিও ICDS supervisor. কিন্তু আবার বলছি, এই সম্পূর্ণ পোস্টটা কিন্তু মেয়েদের জন্য, ঠিক আছে? কোনো পরীক্ষা ছাড়াই ক্লাস 12-এর নাম্বারের উপর ভিত্তি করে Merit List তৈরি হবে। তাহলে আজকেই অ্যাপ্লাই করে দাও, আর দেরি করো না। আর born study চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ক্লিয়ার? আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এইটাই বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।